হুজুর কি মূর্খ ছিলেন নাউযু বিল্লাহি মিন যালিম হুজুর কি ফাজল পাস করছেন আলেন দাখিল মেট্রিক পাস করছে এমবিএ কিছু পাস করেন হুজুর তো লেখাপড়াই জানতেন হুজুর লিখতেও জানেন না পড়তেও জানেন না এমনকি নিজের নাম নামসই করতেও পারেন না রাসূলকে যদি কেউ মূর্খ মনে করে তার তো মূর্খ আকাশের নিচে জমিনের উপর একটা উদয় এবার শুনুন নবীজি নিজে কি বলেন আল্লাহ নবী বলেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান নবীজি বলেন শুনে রাখো আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি একমাত্র শিক্ষক হিসাবে ধরে বলেন সুবহানাল্লাহ পৃথিবী সমস্ত মানুষে শিক্ষক হয়ে পৃথিবীতে আমি আসছি সমস্ত মানুষের শিক্ষক আল্লাহ কোন মানুষের কাছে তাকে পড়ান নাই তার কারণ হলো মানুষ তার নিজস্ব জ্ঞান দিয়ে তাকে জ্ঞান দান করবে সেই জ্ঞান দিয়ে আর কি করবে তিনি বিশ্ব নেতৃত্ব কেমনে দেবেন এই জন্য অফুরন্ত জ্ঞানের মালিক যিনি অসীম জ্ঞানের মালিক যিনি সে আল্লাহ রব্বুল আলমিন তার হাবিবকে নিজের পক্ষ থেকে জ্ঞানী বানাইয়া দিলেন যার কারণে আজ পর্যন্ত নবীজির কোনো কথা এমনটি প্রমাণিত হয় নিজে নবীজির ওই কথাটা অবৈজ্ঞানিক প্রত্যেকটি কথা সায়েন্টিফিক কথা প্রত্যেকটা কথা বিজ্ঞানের কথা অথচ কোন বিজ্ঞান আগারে তিনি লেখাপড়া করেন নাই কোন স্কুল কলেজে পড়াশোনা করেন নাই নবী যা বলেছেন সব বলেছেন আল্লাহর জ্ঞান দিয়ে যার জন্য অবশ্য কিছু ছেলে মেলে কিছু আধুনিক শিক্ষিত লোক আছে যারা বলে যে ওই বার্তা আমি বলেছি এইসব ছেলেগুলোকে দাওয়াত দিয়া চায়ের দোকানে এক কাপ একটা সিঙ্গারা খাওয়াবে তারপরে বলবেন বাবা এই তাইকার কথা টাকা কইও না খুচরা কথা কম চতো বছর আগে রসুলের কথা চলতে পারে না কোনটা পারে না ইন্ডিকেট করো